একদা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছিলাম। এই সময় তিনি হাসিয়া বলিলেন, তোমরা কি বলিতে পারো আমার হাসিবার কারণ কি? আমরা বলিলাম, আল্লাহ এবং তাহার রাসূলই ভালো জানেন। তারপর তিনি বলিলেন, বান্দা তাহার প্রতিপালকের সঙ্গে যে কথা বলিবে তাহার জন্য হাসিতেছি। তখন বান্দা বলিবে, অর্থাৎ কিয়ামতের দিন হিসাবের সময়, হ্যাঁ আমার প্রভু, আপনি কি আমাকে জুলুম হইতে আশ্রয় দেননি? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আল্লাহ পাক বলিবেন, হ্যাঁ, আমি কাহারও ওপর জুলুম করি না। অতঃপর বান্দা বলিবে, আমি আমার ব্যাপারে নিজের সাক্ষ্য ছাড়া অন্য কারো সাক্ষী হওয়াকে বৈধ মনে করি না। তখন আল্লাহ পাক বলিবেন, আজ তুমি নিজেই তোমার সাক্ষী হওয়ার জন্য যথেষ্ট এবং আমলনামা লেখকগণ। অতঃপর বান্দার মুখের উপর মোহর মারিয়া দেওয়া হইবে এবং তাহার অঙ্গ প্রত্যঙ্গকে হুকুম করা হইবে যে তোমরা বলো।
তাহারা তাহার আমল সম্পর্কে বলিবে। তারপর বান্দাকে কথা বলিবার অনুমতি দেওয়া হইবে। বান্দা তখন তাহার অঙ্গ প্রত্যঙ্গকে লক্ষ্য করিয়া বলিবে, তোমাদের প্রতি অভিসম্পাত, তোমরা দূর হইয়া যাও, আমি তো তোমাদের জন্যই তর্ক বিতর্ক করিতেছিলাম। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার সাত হাজার একশো বাহাত্তর। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আমাদেরকে কোরআনের সূরাসমূহ শিক্ষা দিতেন, তেমনি আমাদেরকে প্রত্যেক কাজে ইস্তেখারা করিবার নিয়মও শিক্ষা দিতেন। তিনি বলিতেন, তোমাদের সম্মুখে যখন কোনো কাজ আসিবে তখন তোমরা ফরজ ব্যতীত দুরাকাত নফল নামাজ আদায় করিবে, তারপর নিম্নোক্ত ইস্তেখারার দোয়া করিবে। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাজলিকাল আজিম ফাইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু ওয়া তালামু ওয়ালা আলামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব।
আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু ইন্না হাযাল আমরা খায়রুল লিল খায়রুল লি ফি দীনা ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি আও ফি আজিজি আজিলি আমরি ওয়া আজিলিহি ফাকদিরুলি ওয়া ইয়াসসিরহু লি ফিহি। ওয়া ইন কুনতা তা'লামু ইন্না হাযাল আমরা শাররুল লি ফিহি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি আও কালা ফি আজিলি আমরি ওয়া আজিলিহি ফাসরিফহু আন্নি ওয়াসরি ওয়াসরিফনি আনহু ওয়া আকদির লিয়াল খাইরা হাইসু কানা সুম্মার দেনি বিহি। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার এক হাজার তিরানব্বই।